পাখি ছেড়ে দিচ্ছে যে।
এই পাখিগুলা একদম যখন বাচ্চা ছিল, মানে উঠতে পারতো না, খাবারও খেতে পারতো না, ওই সময় নিয়ে আসছিলাম। এগুলা গাছ থেকে পড়ছিল, তো তখন থেকে এগুলা বড় করছি, এখন বড় হয়েছে, একদম বড়, এখন উঠতে পারবে।
আল্লাহ, এখানে কি উঠছে যে?
হ্যাঁ,
এখানে বলো এগুলো কি উঠছে যে?
কিছু না, এগুলা এরকম রং এদের। তো আজকে এগুলো ছেড়ে দিব, এখন এরা নিজের মতো করে উঠতে পারবে, বাঁচতে পারবে, তাই না?
এই তো উঠতে পারবে। হুম, এটা যদি এটা যদি ছেড়ে যায় তাহলে ওর মার কাছে যাবে না।
মার কাছে যেতেও পারে, মার কাছে এগুলা বড় হয়ে গেছে, ওদের এদের মাকে এরা আর চিনবে না, বুঝছো?
হুম হুম হুম, চিনবে না।
এদেরকে ছেড়ে দিব, এরা আকাশে উঠবে।
আগার শুধু খেলা করবে যে।
আমি আমি পাখিগুলো ছেড়ে দিব, কি বলো?
দাও, ছেড়ে দাও, ছেড়ে
হ্যাঁ,
দাও।
দাও।
ছেড়ে দিলে ভালো হবে?
হ্যাঁ ভালো হবে।
ভালো
ওরা
কি হবে?
হবে,
ছেড়ে দিলে কি হবে তুই বলো?
একটু করে ছেড়ে দিলে ভালো
ভালো হবে,
কি হবে
হবে,
ভালো হবে।
আর কি হবে
আর হচ্ছে যে ও আকাশে উঠতে পারবে আর খেলা করতে পারবে।
তুমি বলো?
ওরা ওরা আকাশে উঠতে পারবে আর খেলা করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে
ওদের চুল লাল না কালো?
তাহলে খুলে দি, সরো,
ওরা ওদের চোখ ওইয়া,
ওর পায়েগুলো লাল।
হ্যাঁ,
খুলে দিছি, দরজা খুলে দিছি, সরো সরো সরো, সামনে থেকে সরো,
সরে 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 সরে।
উঠতেছে উঠতেছে, উঠবে এখন।
দাঁড়াও, উল্টা করে দিই, এদিকে এদিক দিয়ে বেরোবে।
না বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা। এদেরকে যাইতে ইচ্ছা করতেছে না নাকি? হাত ধরিও না, সরো,
হাতে বসলাম চাচু,
আসতে যাচ্ছে না, যা যা
উড়ে দিছে চাচু হাতে।
যা।
হ্যাঁ, উড়ে গেছে গা, উড়ে গেছে গা।
ওই তো
হ্যাঁ
কাক এসে কি আপডেট হচ্ছে এখন?
ঠিক আছে, ওরে উড়ে যাক, ওদের মতো এরা থাক।
যদি আবার আসে।
ফিরে আসবে, খাঁচায় থাকতে মন চাইলে চলে আসবে, আর যদি এভাবে স্বাধীনভাবে থাকতে ইচ্ছা করে তাহলে আকাশে উঠবে।
নাসিম রে, পাখিগুলো উড়ে গেছে, উড়ে উড়ে গেছে গা।